আব্বা, আব্বা, কি হয়েছে এরম তোর পরে? আমাগো পুরান টেবিলের ভিতরে ঘড়িটা পাইছি। ঘড়িটা যদি পুরানো দেখতে অনেক ভালো লাগে, যে এখনো ঝকমক ঝকমক করতেছে।
পুরান টেবুলের ভিতরে পাইছ বাবা, তাই না?
হ আব্বা।
ওই তো এরকম পুরান টেবুল কমসে কম দশটা শেষ হয়ে গেছে গা, তাও ঘড়িটা আমরা যত্ন করে টেবুলের ভিতরে রেখে দিছি। কারণ এই ঘড়ির ঘড়ির বয়স কত তা কি জানো?
কত?
এই ঘড়ির বয়স হচ্ছে একশোর উপরে।
তাই নাকি?
এই ঘড়িটা আমার দাদার বাপে কিনছিল, ওই দাদার বাপে দাদাকে দিয়ে গেছিল, দাদা আবার আগে বাবাকে দিছিল, আগে বাবা আবার আমারে দিছে, যে যত্ন করে রেখে দিস. এটা একটা পুরানা স্মৃতি। তোরা তো ডিজিটাল জামানার পোলাপান, স্মৃতি কি বস্তু বোঝসই না, সময়ের মূল্যই জানোস না, আরে ঘড়ির মূল্য কি করে বুঝবি? তো এটা স্মৃতি মিতি সব নষ্ট হয়ে যাবো গা, হারাই যাবো গা।
না আব্বা, নষ্ট করুন না, আমারে ঘড়িটা দাও।
তো ঘড়িটা তোমারই দিবেন নিকে রাখছিলাম বাবা, যে আমার বাপে আমারে দিছিল, আমি আমার ছেলেরে দিয়ে যাবো। তো আমার তো বিশ্বাস হয় না যে তুমি এই ঘড়িটা স্মৃতিটা একবার হইবে,
রাখ পারবো?
একবার হবে।
হ্যাঁ পামু।
ঠিক আছে, ঘড়িটা আমি তোকে দিমু, কিন্তু কি এর আগে একটা কাম করে একখান দিন ঘুরে আয়।
কোন?
এই যে জুয়েলারি আছে না, সোনারু কয়, সোনারু কর্মকার, ওখান থেকে ঘুরে আয় আর জিজ্ঞাসা করে আয় ঘড়িটার দাম কত দেয় তারা।
হ্যাঁ সোনারু
অল্প যাই না জিজ্ঞাসা করে এসে পারবি না?
আসার মধ্যে আব্বা।
যা তুই দিয়ে আয়। আর এই ঘড়িটা আমার বগলে নিয়ে এসে আমার কাম কাজের সব এলে দিলে করে দিছে, আমার ওই পুরানো স্মৃতি মনে বেড়ে গেছে গা। আমার কি কাম করবো, যা তুই যা ওই দোকান থেকে ঘুরে আয়, আমি বাড়ি বেলা আসতেছি, যা।
আব্বা, আব্বা,
হ্যাঁ বল।
সোনারের বাসায় গেছিলাম না, এই ঘড়ির মূল্য পাঁচশো টাকা দিল, তার বেশি আর দিল না।
এই ঘড়িটা দেখাইছাও মাত্র পাঁচশো টাকা কইছা, দেখা হয়েছে তো না?
হ্যাঁ হ্যাঁ
তো এবার তোমার আর এক জায়গা পাঠাই, ওই জায়গা যাও, রাঙাপানি ওই যে বন্ধকগড় চিনো,
বন্ধ কর। হ্যাঁ চিনি চিনি।
গাড়ি সোনার গহনাগাটি এগুলা যদি কেউ বন্ধক রাখে টাকা দিয়া বস্তু রেখে দেয়, আবার টাকা রিটার্ন দিলে বস্তুটা দিয়ে দেয়। ওইখানে যা দেখো তো কয় টাকা দেয় বন্ধক রাখে, তা দেখে আসো,
ঠিক আছে আব্বা, আমি গেতেছি।
যাও দেখে আইসো গা।
আব্বা, আব্বা,
হ্যাঁ বলো।
বন্ধ করে গেছিলাম না, এই ঘড়ির মূল্য দুশো টাকা দিতে চাইলো, কয় ঘষা মশা খায় কালার সালার উঠে গেছে, বহুত পুরানো বস্তু, এটা কইলো।
হুম ঠিক আছে, এবার তুমি অন্য একটা জায়গায় যাও, মিউজিয়াম যে আছে, বস্তু যে সংরক্ষণ করে রাখে সেই ঘরে যাও, যা তারা কত বলে দেখে এসো।
কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে আব্বা, আমি গেতেছি। হ্যাঁ না।
হারাই থিয়ে এসো না কিন্তু।
আব্বা আব্বা মিউজিয়ামে গেছিলাম না, এই ঘড়ির মূল্য কত দিছে জানো কি?
হ্যাঁ বল। হ্যাঁ,
এক লাখ টাকা দিছে।
এক লাখ টাকা দিছে।
হ আব্বা।
তো এই ঘড়িটা নিয়ে তিন জায়গা দৌড়াদৌড়ি করলা, এর দ্বারা কি বুঝলা?
এর দ্বারা কি বুঝলাম? কিছু তো বুঝলাম না আব্বা।
কিছুই বুঝলা না।
না।
তো আমি বুঝে দেই বাবা, শোন, এই দুনিয়াতে সব বস্তুর মূল্য সবই বুঝে না।
হ্যাঁ বাবা।
দেখ বাবা, প্রথম যে দুই জায়গাত গিয়েছিলি তারা এটার মূল্যই দেয় নাই, পুরান বিলা ভাইবা অল্প মূল্য কয়েক বিদায় দিয়ে দিচ্ছে।
হ বাবা।
অবশেষে যে যে মিউজিয়ামে যে গেলি, তারা বেশি পুরান ভাই ভাই এক লাখ টাকা মূল্য দিছে এটার।
হ্যাঁ
কারণ তারা জানে যে এরকম পুরান বস্তু কোনো জায়গায় পাওয়া যাবে না, এটা যদি আমরা মিউজিয়ামে রাখতে পারি অনেক মানুষ এটারে দেখতে আসবো। এই দুনিয়ায় সবে সব বস্তুর মূল্য বোঝে না, সেরকম সব মানুষেও সব মানুষকে মূল্য দিতে জানে না। তোর যতটুক মূল্য বাবা, সেই রকম মূল্য যাদের আছে তারাই তো তাকে মূল্য দিবে, আর যাদের নাই তারা তাকে অবহেলা করবে। এই দুনিয়া তোকে যারা অবহেলা করবে বাবা, তোকে যারা টাইনা নিসমিক নামানোর চেষ্টা করব, তাদের প্রতি কান না দিয়া তুমি এমন একটা চিজ হওয়ার চেষ্টা করো যাতে পরবর্তীতে তোমাকে মানুষের মূল্য দেয়।
হ্যাঁ
মন থাকবো?
হ্যাঁ বাবা, মন থাকবো।
এই দুনিয়ায় কিছু কিছু লোকের জন্য আপনি কিছুই নয়, আবার কিছু কিছু লোকের জন্য আপনি সব কিছু। তাই ধৈর্য না হারিয়ে নিজেকে মূল্যবান হিসেবে গড়ে তোলার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।